কিছু বলো।
আহ, প্রিয় দর্শক বিন্দুরা, আমি গৌতম সরকার আর আমার সাথে আছে আমার ভাস্তি অনন্যা, আহ, যার আহ, সাথে আমাদের আজকেই প্রথম দেখা। আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এক জায়গায় হয়েছি। আহ, রাহুল কিছু বলো, তুমি তুমি কিছু বলো।
না, আসলে পরিবেশটা অনেক সুন্দর, তুমি ইনভাইট করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ। হ্যাঁ, কাকা কিছু বলবেন?
হ্যাঁ, আমরা এখানে যারা যুক্ত হয়েছি, আসলে এমন একটা পরিবেশে আজকে আমরা এখানে যুক্ত হতে পেরেছি, সত্যি আমাদের এত ভালো লাগছে যে আজকে মনে হচ্ছে যে সবাই আমাদের প্রাণের মানুষ, মনের মানুষ। আর যে পরিবেশটা, যে ভিউটা, এই ভিউটা ছিল অসাধারণ। সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আসলে আমরা এলাকার সবাই মিলে যে এক হয়েছে, এটাই একটা আমার মনে হয় যে অনেক সুন্দর একটা পরিবেশের জায়গায়, যে এখানে একসময় অনেক লোক হতো বা এখনও হয়, সেই হিসাবে আমাদের আমার ভাস্তি চলে আসছে, সেই হিসাবে আমার ভাস্তির মুখ থেকেই শুনতে চাই যে কি বলতে চাই আমাদের প্রোগ্রামটা নিয়ে, কি অনুভূতিটা কি সে বলতে চাচ্ছে।
অনুভূতিটা অনেক সুন্দর, আর এই জায়গাটাও ভীষণ সুন্দর, আর সবাইকে এক জায়গা পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে ফেসবুকে কাজ করি, ঠিক আছে? তো তোমরা হচ্ছে তোমাদের একটু পেজের নামটা বলে দাও, তাহলে হয়তোবা আমার যে সকল বন্ধুরা আছে তারা আর কি তোমাদের পরিবার থেকে ঘুরে আসবে।
আচ্ছা, আমি গৌতম সরকার, আমার পেজের নাম বা প্রোফাইলের নাম গৌতম সরকার, সবাই একটু ঘুরে আসবে।
আমার নাম রাহুল খান, আমার পেজের নাম braille brain fail message two point zero.
আমার পেজের নাম এস এম ইমদাদুল হক। এটাই।
আচ্ছা,
আমার পেজের নাম পঙ্কজ কুমার কবিরাজ।
তো সবাই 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 আর
হচ্ছে Biprajit Roy zero point one, সবাই একটু ঘুরে আসবেন।
আমি এস কে সজল, আমার পেজের নাম এস কে সজল মন্ডল।
আচ্ছা,
আমার কোনো পেজ নেই, আমার ফেসবুক আইডিতে বর্তমানে আমি একটু কাজ শুরু করছি, রাজকুমার রয়।
আচ্ছা, এবার তুমি বলো।
তো তো তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা সবাই কিন্তু আমাদের পরিবারে আসবে এবং এখানে কিন্তু সবাই অ্যাক্টিভ বন্ধু, হ্যাঁ, এখানে আসলে কিন্তু সবাই কিন্তু সবার থেকে ভালোবাসা পাবে, ঠিক আছে? ধন্যবাদ।